বহুমূত্র রোগ দূর করতে এবং ব্লাড সুগারের সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সপ্তাহে তিন দিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে চারটা নয়নতারা পাতা এবং দুটো ফুলের রস মিশিয়ে খেলে বহুমূত্র রোগ এবং অতিরিক্ত ব্লাড সুগারের সমস্যা দূর হয়ে যায়। নয়নতারা পাতার মধ্যে থাকা অ্যান্টি হেমোরেজিক গুণাবলী এবং ভিটামিন কে শরীরের অভ্যন্তরে ঘটা রক্তক্ষরণ, নাকে রক্ত পড়ার সমস্যা এবং পিরিয়ডের সময় ঘটা অতিরিক্ত ব্লিডিং বন্ধ করতে সাহায্য করে। তিন চারটে নয়নতারা পাতা চিবিয়ে খেলে এই জাতীয় সমস্যা থেকে মুক্তি পাবেন আপনি। সপ্তাহে তিন দিন পাঁচটা নয়নতারার পাতা এবং দুটো ফুলের রসের সঙ্গে খাঁটি মধু মিশিয়ে খেলে পাইলস, ফিশার এবং ফিস্টুলার সমস্যা থেকে মুক্তি পাবেন আপনি। বোলতা এবং মৌমাছির কামড়ের স্থানে নয়নতারা পাতা রস লাগালে কামড়ের জ্বালা দূর হয়ে যায়। নয়নতারা পাতার মধ্যে থাকা রোবেসিন উপক্ষার মস্তিষ্কে রক্ত চলাচলের স্বাভাবিকতা বজায় রেখে ঘন ঘন মাথা ব্যথা, মাথা ঘুরে যাওয়া এবং মৃগীর সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নয়নতারা পাতার মধ্যে থাকা ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন উপক্ষার ব্লাড ক্যান্সার, স্তন ক্যান্সার এবং লিভার ক্যান্সারের চিকিৎসায় অত্যন্ত উপকারী। নয়নতারা পাতা এবং ফুলের মধ্যে থাকা লিউরোসিন উপক্ষার শরীরের বিভিন্ন স্থানে টিউমার সৃষ্টি হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। কাটা ছড়া, ঘা খোস পাচড় এবং ফাঙ্গাল ইনফেকশনের স্থানে নয়নতারা পাতা রস লাগালে এই জাতীয় সমস্যা দূর হয়ে যায়। প্রতিদিন বিকেলে নয়নতারার পাতা এবং ফুলের চা তৈরি করে খেলে শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন কমে যায়, মানসিক দুশ্চিন্তা হ্রাস পায় এবং অনিদ্রার সমস্যা দূর হয়ে যায়। নয়নতারা পাতার মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী চোখের এবং ফুসফুসের বিভিন্ন ইনফেকশন এবং প্রদাহ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সপ্তাহে তিন দিন সকালে খালি পেটে দুটো নয়নতারার পাতা চিবিয়ে খেলে এই জাতীয় সমস্যা দূর হয়ে যায়। নয়নতারার পাতার মধ্যে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অ্যালজাইমার, পার্কিনসন ডিজিজ এবং ডিমেনশিয়ার মতো শারীরিক সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। নয়নতারা পাতার মধ্যে থাকা রেসারপিন উপক্ষার উচ্চ রক্তচাপের।